ডিসপ্লেটা দেখেন ফুললি এমুলেট কিন্তু, হ্যাঁ একবারে সুপার এমুলেট। যারা সুপার এমুলেট এবং হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ ঘড়ি চাচ্ছেন তাদের জন্য এটা আদর্শ ঘড়ি হবে। আচ্ছা, এটা হচ্ছে colmi P ছিয়াশি। এই যে দেখেন এখানে ব্যান্ডিং করা আছে যে সুপার এমুলেট ডিসপ্লে, তারপরে ছয় মাসের হচ্ছে ওয়ারেন্টি। ভিতরে হচ্ছে আপনি খুললে এরকম পাইবেন, একটা ইউজার মেনু পাইবেন, হচ্ছে যে একটা চার্জার পাইবেন। এরপরে এটা হচ্ছে মেনলি ঘড়িটা, এটা কিন্তু অনেকের পছন্দের একটা ঘড়ি এবং হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটা ঘড়ি। যে বেলটা দেখেন খুবই কোয়ালিটিফুল একটা বেল। তারপরে এই যে দেখেন শেপটা দেখেন, ফুললি কার্ভ একটা শেপ, অনেক সুন্দর। এই যে আমি যদি এটা একটু খুলি, এই হচ্ছে এটার ঘড়িটা, ডিসপ্লেটা দেখেন ফুললি এমুলেট কিন্তু, হ্যাঁ একবারে সুপার এমুলেট। যারা সুপার এমুলেট এবং হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ ঘড়ি চাচ্ছেন তাদের জন্য এটা আদর্শ ঘড়ি হবে এবং এটা হচ্ছে ইউজ করেও খুবই মজা পাবেন, চার্জিং ব্যাকআপও খুবই ভালো থাকবে। এই যেখানে অনেক ধরনের অ্যাপস ট্যাপস থাকবে। যারা অ্যাকচুয়ালি কোয়ালিটিফুল ওয়াচ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটাই, যে এখানে এআই ভয়েস থেকে নিয়ে তাইলে বুঝতে পারবেন যে এই শেপটার কারণে হাতে এটা কি জোস একটা ব্যাপার আসে, অস্থির একটা লুক আসছে না ভাই? দেখেন তো অসাধারণ একটা লুক কিন্তু আসছে। ঘড়িটা ছয় মাসের ওয়ারেন্টি সহ যারা চাচ্ছেন তারা এখনই Smart Shop এ যোগাযোগ করেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন।